না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে জানো না, মুসলিম তুমি মসজিদেতে নামাজে এলে না, মুসলিম তুমি নামে হলে আজ মুসলিম তুমি নামে মুসলিম এলে ন্যায়ের পথে সমাজ বদলাবে রে, সমাজ বদলাবে। মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? বমে বারুদে নেশার থালায় হবে না কারো সাথী, বমে বারুদে নেশার থালায় হবে না কারো সাথী। সালাউদ্দিন আর তাগুলের তুমি যে উত্তরসূরি, ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না, ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না। গুগল সার্চে সেরা মনীষী খুঁজে দেখো না। কোন প্রফেটের শিষ্য আমরা? কোন প্রফেট? Who is prophet? কে সেই নবী? আপনি ইন্টারনেটে গিয়ে গুগলে গিয়ে লিখুন who is the greatest person in the world. আপনি ইন্টারনেটে গিয়ে গুগলে গিয়ে সার্চ করুন who is the greatest person in the world, পৃথিবীর শ্রেষ্ঠ মহামানবের নাম কি? গুগল আপনাকে অ্যান্সার দেবে, আমি বলছি না। গুগল আমার চাচাতো ভাই মামাতো ভাইয়ের তৈরি করা কোনো অ্যাপ নয়। সারা পৃথিবীর পাঁচশো কোটি মানুষ গুগল সার্চ করে, গুগল থেকে অ্যান্সার খুঁজে বেড়ায়। সারা পৃথিবীর পাঁচশো কোটি মানুষ গুগল ফলো করে। সেই গুগলে গিয়ে আপনি লিখলে গুগল আপনাকে অ্যান্সার দেবে greatest person in the world of Prophet মোহাম্মদুর রাসূলুল্লাহ। সেই নবীর শিষ্য আমরা। আপনি কেন আপনার আদর্শ খারাপ হবে কেন? আপনার চরিত্র খারাপ হবে কেন? কেন আপনি রাসূলের আখলাকের বিরুদ্ধে চলবেন? আপনি রাসূলের চরিত্রকে সামনে নিয়ে চলুন, আপনাকে সবাই সম্মান করবে। মুসলমান সম্মান করবে, হিন্দু ভাইরা সম্মান করবে, সমস্ত ধর্মের মানুষ সম্মান করবে, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সবাই আপনাকে স্যালুট করবে যদি আপনি নবীর আদর্শ নিয়ে চলতে পারেন। কথা ঠিক না ভুল? আমার নবী তার ফলোয়ার্সদের নিয়ে মসজিদে বসে বসে ওয়াজ করছেন। এমন সময় একজন ইয়াহুদ সম্প্রদায়, ইহুদি সম্প্রদায়ের একজন ব্যক্তি, যে তাওরাত ইনজিলে পণ্ডিত ছিল, তাওরাত ইনজিলে পণ্ডিত ছিল, সে এসে সোজা মসজিদের ভিতরে ঢুকে গেল, মসজিদের একটা কোণেতে বসে পেচ্ছাপ করে দিল। আচ্ছা বলুন তো, এইরকম ঘটনা হলে মাথা ঠিক থাকবে কারো? আবার তখনকার যুগে তরোয়াল সবার কাছে অ্যালাউ, প্রত্যেকের কোলে কোলে, প্রত্যেকের মানে ট্যাঁকে ট্যাঁকে, কোমরে কোমরে একটা করে তরোয়াল, তরোয়াল একটা করে থাকলে মাথা গরম হবে না হবে না? ওরে বাপরে, যে যাকে পারে চালিয়ে দেবে তো তখন নাকি? আর যদি এরকম হয়, সাহাবীরা নবীর ফলোয়ার্সরা তরোয়াল বের করে ফেলেছে, কিন্তু এত নবীর ফলোয়ার্সরা এমন শৃঙ্খলাবদ্ধ সমাজ তৈরি করেছিলেন নবী, এমন নেতা মানার সিস্টেম। এখন তো নেতা মানার সিস্টেম নাই, তখন নবী শিখিয়েছিলেন নেতা কাকে মানতে হয়। একটা যতক্ষণ না নবীর একটা আওয়াজ কেউ পাচ্ছে, কোনো উইদাউট সিগন্যাল ছাড়া তার ফলোয়ার্সরা কোনো পদক্ষেপ নিতে পারবে না। খালি সবাই অপেক্ষা করছে নবী একবার বললি তরোয়াল দিয়ে গার্দানটাকে দুখানা করে দেবো সঙ্গে সঙ্গে। এত বড় সাহস, আমাদের মসজিদে এসে পেচ্ছাপ করে দেয়। হযরতে ওমর ফারুক খুব রাগী সাহাবী ছিলেন, জানেন আপনারা, যিনি অর্ধ পৃথিবী শাসন করেছিলেন, সবচেয়ে বেশি সাম্রাজ্য বিস্তার করেছিলেন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাগে থরথর করে কাঁপছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একবার অনুমতি দিন, শুধু একবার শুধু অনুমতি দিন। আল্লাহ নাই বলেন, হে ওমর, রাগকে ঠান্ডা করো, অপেক্ষা করো, বিরক্ত করো না। তাকে পেচ্ছাপ করছে, পেচ্ছাপটা করতে দাও ভালো করে, ব্রেক করো না। জানো না পেচ্ছাপে ব্রেক হলে শরীরের অসুস্থতা আসতে পারে, শরীরের রোগ হতে পারে, শরীর খারাপ করতে পারে। পেচ্ছাপ কখনো বন্ধ করতে নাই, পেচ্ছাপটা তাকে ক্লিয়ার করতে দাও। দেখেছেন, সে পেচ্ছাপ করে যাচ্ছে নিশ্চিন্তে, সাহাবীরা থরথর করে কাঁপছে, তাকে গলোয়া গর্দানের তলোয়ার মেরে শেষ করে দেবো। নবী বলছেন পেচ্ছাপটাকে করতে দাও, তারপরে কথা হবে। পেচ্ছাপটাও ব্রেক করতে দিলেন না। কেমন মহাবিজ্ঞানী চিন্তা করুন। আজকে স্বাস্থ্য দপ্তরকে জিজ্ঞাসা করুন, শিক্ষা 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 আপনার কি বলে, যারা স্বাস্থ্য বিশেষজ্ঞ তাদের জিজ্ঞাসা করুন, আচ্ছা পেচ্ছাপ করতে করতে কাউকে যদি ব্রেক করে দেওয়া হয়, এই ওঠ, তার শরীরে রোগ হবে না হবে না, অসুখ বাড়বে না বাড়বে না, জিজ্ঞাসা করেন, অবশ্যই বাড়বে। কিন্তু সাড়ে চোদ্দোশো বছর আগে কোনো প্যাথোলজি ছিল না, কোনো রকম ইউরিন টেস্ট মেশিন ছিল না, কোনো রকম ভাই আমার কোনো রকম কোনো ল্যাবরেটরি ছিল না, কোনো নাসা ইসরো ছিল না। আমার নবীকে কত বড় মহাবিজ্ঞানী। আসলে আমার নবী দুনিয়ার কোনো মানুষের, দুনিয়ার কোনো নিজের ইচ্ছায় কথা বলতেন না। এই জন্য কোরআন মাজিদে এসেছে, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিউন ইউহা। আমার নবী নিজের ইচ্ছায় কোনো কথা বলেন না যতক্ষণ না আমার আল্লাহ ওহি দিয়ে না জানিয়ে দেন। ওহি মানে প্রত্যাদেশ, মানে আল্লাহর পক্ষ থেকে ইন্টারনালভাবে নবীর হৃদয়ে কথা পৌঁছে দেন, আর আমার নবী সেই কথাটাই বলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।